হাই গাইস, আজকে অনেক দিন পর আবার তোমাদের জন্য একটা ব্লগ ভিডিও আমি পোস্ট করছি। তো ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। সো আজ যাচ্ছি আমরা shopping করতে। আমরা কিন্তু তিনজনে গিয়েছিলাম, বাট আমার কাছে সংযুক্তা ছিল, ওই জন্য ওকে ভিডিওতে নেওয়া হয়েছে। তো দোকানটা তোমরা দেখো, পৌঁছে গিয়েছি, কারণ রাস্তায় অনেক ভিড় ছিল, ওই জন্য আর ভিডিও করতে পারিনি। তো দোকানে এসে আমরা কিন্তু এখানে কয়েকটা বাচ্চাদের ড্রেস দেখে নিচ্ছি, এগুলো কিন্তু খুবই কালেকশন ভালো ভালো। আর এখানে দেখো কয়েকটা কুর্তি দেখছি আমরা, তো আমরা নিয়ে নিয়েছি, বাট তাও তোমাদেরকে দেখাচ্ছি। তো আমাদের কিন্তু এখানে আরও কিছু নেওয়ার ছিল, ওই জন্য দেখছিলাম আমরা কোনটা নিলে ভালো হবে, বাট এখানে পছন্দ হলো না, ওই জন্য আমরা কিন্তু এখন দোতলার দিকে যাব। বাট তোমরা কুর্তিগুলো দেখো, এগুলো কিন্তু খুবই ভালো লাগতে পারে। আর তোমরা যদি কেউ ধারে কাছে থাকো তাহলে কিন্তু তোমরা বেলদার মাতৃ মন্দির বলে যে দোকানটা আছে ওইখানে চলে যেও। ওখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কম প্রাইসের মধ্যে খুব ভালো ভালো জিনিস কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এটা হচ্ছে শুধুমাত্র লেডিস শপ, বাচ্চা থেকে শুধু মেয়েদের। আর এই যে দেখো দোতলায় ঢুকতেই এই মুখে এরকম ড্রেসটা, মানে দোতলায় কী বলো তো, দোতলায় সবসময় একটু দামি জিনিসের ওপরে থাকে, মানে দেড় হাজার, দু হাজার, চার হাজার এরকম টাইপের। তো এই ড্রেসগুলো কিন্তু খুবই ভালো লাগছিলো। তো কী বলো তো, এই ড্রেসগুলো যে নেবো বাট পরার মতন কোনো ওকেশন নেই, একবার পরলে তারপরে আবার খুঁজতে হবে যে কোন ওকেশনে পরবো। আর এই হোয়াইট কালার এটা খুবই ভালো লেগেছে, আর হোয়াইট কালার তো আমার ফেভারিট জানো, বাট নেওয়ার কোনো উপায় নেই। আর এই ড্রেসগুলো কিন্তু দেখতেই সুন্দর, বাট পরে কমফোর্টেবল নয়। তো একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর এখানেও কিছু পছন্দ হলো না, ওই জন্য আবার নিচে যাচ্ছি বাচ্চাদের জন্য ড্রেস দেখতে। তো বাড়িতেও যেতে হবে, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে কী কী নিলাম না নিলাম। সো চলো এই যে বাচ্চাদের ড্রেসগুলো দেখে এখান থেকে কয়েকটা নিয়ে আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি, কারণ যে যার মতন আলাদা আলাদা নিয়েছি। আর এখানে এই ড্রেসটাও পছন্দ হয়ে গেছিলো, তোমাদের কীরকম লাগছে বলো কমেন্ট করে। সো দেখো এখন আমি বাড়িতে এসে ভয়েস দিচ্ছিলাম, বাট কথাগুলো শোনা যাচ্ছিলো না। সো চলো ফার্স্টে তোমাদেরকে যেটা দেখাচ্ছি, আমি যেটা পরে আছি এই ওয়ান পিসটা, মানে আমার এতটাই ভালো লেগেছে, আর এটা ফিটিংসে ছিল ওই জন্য আমি পরে নিয়েছি। তোমাদেরকে দেখাচ্ছি, তোমরাও দেখো কমেন্ট করে। আর এটার সঙ্গে না একটু বেল্ট দিয়ে পরলে বেশি সুন্দর লাগবে। তো বেল্ট একটা কিনবো রিসেন্টলি, আর আমাদের পুজো আছে গ্রামে, তো ব্লগ আসছে, তোমরা কিন্তু দেখতে একদমই ভুলে যেও না। তো তারপরে দেখো এটা হচ্ছে একটা কুর্তি। তো এই কুর্তিটা খুবই ভালো, কিন্তু এই কুর্তিটা না একটা প্রবলেম হয়ে গেছে, কী বলতো, মানে এই কুর্তিটা ছিল স্লিভলেস, তারপরে এটার উপরে হাতা ছিল, বাট একটা হাতা ছিল। তারপরে এই যে কাপড়টা এটা ভেতর দিকে মোড়া ছিল, এটাকে বাইরে বের করে হাতা জয়েন করেছি, তো এই জায়গাটা আমার হচ্ছে না, তো এটাকে আবার খুলে দেবো, দিয়ে তারপরে আবার একটা ডিআইওয়াই করতে হবে কিছু একটা। বাই the way আমাকে কিন্তু ড্রেসটা পরে কীরকম লাগছে কমেন্ট করে জানাতে কেউ ভুলে যেও না। তো তারপরে দেখো এটা হচ্ছে একটা শর্ট কুর্তি, জিন্সের ওপর পরার পরার জন্য। আমার কিন্তু এরকম কালারের কুর্তিগুলো খুব ভালো লাগে, কুর্তি নয় যে কোনো ড্রেসই খুবই ভালো লাগে, আর আমার কুর্তি পরতে ভালো লাগে না, তো এতগুলো কিনে নিয়েছি। তো দেখো এই যে হাতায়ও কিন্তু এটা আছে, আর এটা আবার মাস্ত লাগে। সো তারপরে আবারও তোমাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে এই কুর্তিটা। এই কুর্তিটা কিন্তু মানে কালারটা খুবই সুন্দর, আর সবগুলোই কালারই খুব সুন্দর। সো এই যে দেখো এটা গলার কাছে একটু ডিজাইন আছে, আর হাতে কোনো ডিজাইন নেই, তো এটাও খুব ভালো লাগে। সো এটা রাখছি এখন। তো তারপরে নেক্সট যেটা দেখাচ্ছি ওটা হচ্ছে অন্য কিছু।
তো ওটা দেখো, ওটা হচ্ছে এই কুর্তিটা। এই কুর্তিটা কিন্তু খুবই ভালো, এর কালারটাও বেশ ফুটেছে, সবারই চোখে লাগবে। সো এই যে কলারের কাছে জাস্ট একটু ডিজাইন আছে, আর এটা গলা পুরো, আর হাতার কাছে এটারও কোনো ডিজাইন নেই। সো সাইডে থাকে এটা। তারপরে যে কালারটা আছে ওই কালারটা কিন্তু খুব সুন্দর কালার, মিষ্টি কালার, আমার ফেভারিট কালার ওই কালারটা। ওটা হচ্ছে এই আকাশি কালারটা। আকাশি কালারটা কিন্তু কার ফেভারিট অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলে যেও না। আর এর গায়ে দেখো কোনো রকম ডিজাইন নেই, জাস্ট একটা বোতাম বসানো আছে, আর গায়ে এরকম কালারের কাজ করা আছে, কালারগুলো উঠবে না, আর পরলেও কিন্তু খুব সুন্দর লাগবে এই কুর্তিটা। সো চলো আজকের কুর্তির কালেকশান এখানেই আমি শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সো সবাইকে টাটা। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমার কিন্তু শাড়ির কালেকশান অনেক আছে, তোমরা কিন্তু যদি দেখতে চাও আমাকে কমেন্ট করে এই ভিডিও নিচে কিন্তু জানিও। সো চলো, যদি দেখতে চাও তাহলে করবে, কারণ আমি ব্লগ ভিডিও কী করবো খুঁজে পাচ্ছি না। আজকের মতো সবাইকে টাটা।